Gour Banga ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে যেসব ছাত্রছাত্রীরা 2024-এ BA 3rd সেমিস্টারে বাংলা জেনারেল DC-3 G3 নিয়ে পড়ছো, তোমরা তোমাদের পরীক্ষার আগে দেখে নাও কেমন প্রশ্নপত্র হতে চলেছে তোমাদের বাংলা DC-3 G3-র পেপারের। তাই তারই একটি নমুনা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমরা তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। মূল ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও চ্যানেলের সাথে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে শুরু করছি আজকের এই ভিডিও। দেখো, তোমাদের 2024 সালের বাংলা প্রশ্নপত্রটি একবার তোমরা দেখে নাও কেমন হতে চলেছে। তো তোমাদের বেঙ্গলি অনার্স জেনারেল, অর্থাৎ যারা জেনারেল রয়েছে তাদেরই এই প্রশ্নপত্রটি। তোমাদের পেপার কোড হচ্ছে 301 BNGG DC-3 G3 CBCS। আর তোমাদের সিলেবাসটি হচ্ছে ভ্রমণ সাহিত্য ও ছোট গল্প। তো তোমাদের ফুল মার্কস অর্থাৎ পরীক্ষাটি হবে 32 নম্বরের মধ্যে, সময় থাকবে হচ্ছে 2 ঘন্টা। এখানে বলা আছে দক্ষিণ পার্শ্বস্থ সংখ্যা প্রশ্নের পূর্ণমান নির্দেশক, অর্থাৎ দক্ষিণ দিকে যে সংখ্যাগুলি রয়েছে সেগুলো কিন্তু তোমাদের প্রশ্নের মান। আর বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তোমাদের 4টি প্রশ্ন থাকবে এবং 4টির প্রশ্নের মধ্যে 4টিরই অ্যান্সার তোমাদের লিখতে হবে পরীক্ষায়। আর প্রতিটি প্রশ্নের সঙ্গে তোমরা অথবাযুক্ত অন্য প্রশ্ন পেয়ে যাবে। তো প্রথমে আমরা দেখে নেব তোমাদের ভ্রমণ সাহিত্য পথে প্রবাসে থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, পথে প্রবাসে গ্রন্থের সূচনা লগ্নে অন্নদাশঙ্কর রায় পূর্বকথা অংশে দক্ষিণ ভারতের যে অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন তা লিখো। অথবা পথে প্রবাসে নিছক ভ্রমণ কাহিনী না ভ্রমণ সাহিত্য তা আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, সমুদ্রপথে জাহাজে করে লন্ডন যাওয়ার সময় অন্নদাশঙ্কর সমুদ্র ও সমুদ্রপীড়ার এবং সমুদ্র কূলবর্তী অঞ্চলের যে অভিজ্ঞতার কথা পথে প্রবাসে গ্রন্থে লিখেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা পথে প্রবাসে গ্রন্থে ইউরোপের নারীদের সম্বন্ধে লেখকের নিজস্ব ভাবনার বা ধারণার পরিচয় দাও। তো এগুলি ছিল তোমাদের ভ্রমণ সাহিত্য থেকে দেওয়া প্রশ্ন। তো এবারে দেখে নাও তোমাদের ছোট গল্প থেকে দেওয়া কিছু প্রশ্ন। তো প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের হাস্যরসের গল্প হিসেবে লম্বকর্ণ কতটা সার্থক তা আলোচনা করো। অথবা এবারে 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায়, এটি কার লেখা, কোন গল্পের অংশ? উক্তিটির মধ্য দিয়ে পণ প্রথার যে বীভৎসরূপ প্রস্ফুটিত হয়েছে তা গল্প অবলম্বনে আলোচনা করো। এরপরের প্রশ্নটি রয়েছে, বনফুল রচিত নিমগাছ গল্পটি একটি প্রতীকী ও রূপক গল্প, তা আলোচনা করো। অথবা পানিপথে তিনবার যুদ্ধ হয়েছে, চতুর্থবার হয়নি, অথচ গল্পটি চতুর্থ পানিপথের যুদ্ধ, এই উক্তির আলোকে চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো।
তো এখানে যে প্রশ্নগুলির নমুনা আমি তোমাদের সামনে তুলে ধরলাম এগুলি তো পড়বে এবং এগুলির পাশাপাশি তোমরা আমার দেওয়া বাংলা সাজেশনগুলি ভালোভাবে পড়ে যাবে। তো যারা সেই সাজেশনগুলি এখনও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে সেই সাজেশনগুলি একবার দেখে নাও। তো এই সাজেশন রিলেটেড নোটস যদি তোমাদের কারোর লাগে তবে তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এই নাম্বারটি তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনেও পেয়ে যাবে। তবে নোটসের জন্য পে করে তোমাদের তা নিতে হবে।